আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই তাহমিনা করুক, আমরা একটু দেখি। সবাই মনে মনে গণো। 6 আর 9 কি 15? জি না? 6 আর 9 কত? তাহলে কি ওর উত্তর ঠিক আছে? তাহলে ওর একটা হাততালি দাও। আচ্ছা ঠিক আছে, এবার আরেকটা ম্যাজিক দেখো। সবাই চোখ বন্ধ করো, সবাই চোখ বন্ধ। এবার তাকাও, দেখো তো বোর্ডে কিছু দেখা যায় কিনা। কি দেখা যায়? 6-এর নিচে কি আছে? দুইটা দাগ আছে। এখন আমরা এই 6কে কি করব? দুইটা ভাগে ভাগ করব। কি করব? 6কে কি করব? কয় ভাগে ভাগ করব? তাহলে আমরা একটু মনে মনে 6কে দুই ভাগে ভাগ করতে পারবো? আর না না, আমি আমি হ্যাঁ, আমরা সবাই করবো, কিন্তু মনে মনে আগে ভাবি কে কে পাই। এবার বলো কে কে পারবা? এটা কি বলা যাবে? আচ্ছা, 3 আর 3 আর কি কোনোভাবে ভাগ করা যায়? 5 আর 1। আচ্ছা, আর কিভাবে ভাগ করা যায়? 6 আর 0। আচ্ছা, কি?
2 আর 4।
2 আর 4, ঠিক আছে। আচ্ছা, এবার আহাত তুমি আসো, এটা লিখে দাও তো। 6কে কত দুইটা ভাগ করলে কি কি লেখা যায়?
2 আর 4।
2 আর 4। ধন্যবাদ। এবার দেখো, এরকম আরো অনেকগুলা ম্যাজিক আমি তোমাদের বোর্ডে দিব, ঠিক আছে? এবং এক এক করে সবাইকে করাবো। এবার দেখো বোর্ডে এগুলা কে কে করতে পারবা? হাত তোলো দেখি, দেখি তুমি পারবে না? আসো তাসবি, আসো তো, আমরা একটু তাসবিরটা দেখি। হ্যাঁ, সবাই মনে মনে মিলাবো। ও প্রথমটা করবে, করো। সাথে কত হয়? 12। আচ্ছা, এবার 5কে দুই ভাগে ভাগ করলে কত হয়?
4 আর 1।
হ্যাঁ লেখো, বড় করে লিখো। ধন্যবাদ, অনেক সুন্দর হয়েছে। ওর জন্য একটা জোরে হাততালি। এরপরে কে আসবে? আসো, তুমি আসো। এটা করো, এটা করো। 8 আর 3 কত হয়? 8 আর 3 11। এবার 3-এর দুইটা ভাগ করলে কত কত হয়? মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। ওর জন্য একটা জোরে হাততালি।
আমি করি নাই।
হ্যাঁ, সবাইকে করাবো, তাড়াতাড়ি আসেন। এবার 7কে ভাঙলে দুইটা ভাগে ভাঙলে কত কত হয়? মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। ওর জন্য একটা জোরে হাততালি। এবার দেখো।
মাশাআল্লাহ। আমরা সবাই 63 পৃষ্ঠার অঙ্কগুলো করব এখন। দেখো, যেটার নিচে তীর চিহ্ন দেওয়া থাকবে ওইটাকে ভাগ করব, ঠিক আছে? যেটার নিচে তীর চিহ্ন দেওয়া থাকবে ওই সংখ্যাটাকে দুই ভাগে ভাগ করব। করো করো করো,
ম্যাম, আমি করে ফেলেছি।
করে ফেলেছো?